বিএনপির সাথে ভারতের চুক্তিটা কি? ভারতের এই মুহূর্তে বাংলাদেশে একজন লোক দরকার যাকে করণ সিং বানানো হবে। করণ সিং কে? হ্যারি সিং এর পোলা। এখন করণ সিং বানানোর জন্য কেউরে রাজি করানো না গেলেও বিএনপির তথাকথিত যুবরাজ তারেক রহমান ready. He is willing to take the role of Karan Singh. আমি করণ এখন বলবেন তারেক রহমান যোগ্য, তারেক রহমান লেখাপড়া জানে। দর্শক বন্ধু, আমি একটা কথা আপনাদেরকে বলি, এটা রাগের কথা না। আমি আহ রাগের কথা না এজন্য বলবো, আপনাকে ঠান্ডা মাথায় তাকে কেন করণ সিং বলবো। তারেক রহমান যদি বাংলাদেশে আসে, সে কি জিনিসগুলো ফেস করবে? বাংলাদেশের economy completely destroyed under Hasina's rule, law enforcement already been destroyed and disorganized and complete mess, medical side of healthcare completely destroyed, planning completely destroyed, education completely destroyed, commerce completely destroyed, relationship with the international banking and others completely destroyed. তারেক রহমান যখন বাংলাদেশে যাবে, বিদেশি এইড ছাড়া বিদেশি এইড ছাড়া তারেক রহমান, বেগম খালেদা জিয়া অথবা অন্য কোন নেতা তাদের অ্যাবিলিটি নাই অথবা গুড will নাই অথবা রেপুটেশন নাই ওয়ার্ল্ড ওয়াইড যে তারা হাত পাইতা ভিক্ষা নিয়েও বাংলাদেশকে দাঁড় করাইতে পারে। অর্থাৎ he Tarique Rahman or Begum Zia is not going to be accepted by the West. কেন হবে না? In the eyes of the West, in the eyes of America, B N P is, B N P become categorized as a tier three terrorist organization. আমেরিকার চোখে B N P tier three terrorist organization এবং তারেক রহমান হচ্ছে বাংলা ভাইয়ের নেতা, জঙ্গি তৎপরতার নেতা। তারেক রহমানকে আমি অ্যাডভাইস করছিলাম আজ থেকে পাঁচ সাত বছর আগে, আমেরিকায় ভালো একজন অ্যাটর্নি দিয়ে ফেডারেল কোর্টে ফেডারেল এই ডেজিগনেশনকে চ্যালেঞ্জ করুন, চ্যালেঞ্জ করে বিএনপি টিয়ার থ্রি টেররিস্ট অর্গানাইজেশনের এই লিস্ট থেকে বিএনপির নামটা বাদ দেয়া। এবং কানাডায়ও এই কাজটা করেন, তারেক রহমান করে নাই। He don't care, he don't care. সে কাকে কি করছে জানেন? ম্যাকডোনাল্ডসের চাকরি করত, ফ্লোর মুছতো, একটা শুয়োর আছে, নাম হচ্ছে আনোয়ার হোসেন খোকন, তাকে দিয়া সমিতি কমিটি করায় এইখানে ওইখানে।
ঠিক আছে, এখানে কয়েকটা রিকশাওয়ালা গাবুর আছে, একটা নাম আছে গিয়াস। কোন এক যুগে লোকজনরে বলে সে মেইন স্ট্রিম পলিটিশিয়ান, কিন্তু তারে যদি বোমা মাইরা লাথি মারেন এক লাইন সঠিক ইংরেজি বাইরে আসে না। তারে বানাইছে কেন্দ্রীয় কমিটির মেম্বার। সাথে আরেকজন আছে মিজানুর রহমান মিল্টন। যে মিজানুর রহমান মিল্টন আমেরিকার এফবিআই এর কাছে বইলা আসছে বাংলাদেশের বিএনপি শাসন আমলে যত জঙ্গি তৎপরতা হয়েছে তার লিডার ছিল তারেক জিয়া। সত্য কি মিথ্যা জানি না। মিজানুর রহমান মিল্টন ওই যে একজন কারে বানাইছে না, অ্যাম্বাসেডর বানাইছে মুশফিক ফজল আনসারি। এই মুশফিক ফজল আনসারি যখন সময় টিভি, একাত্তর টিভি বিএনপি কে যখন মাটি দিয়া দেয়, গোপনে গোপনে আওয়ামী লীগের সাথে কাজ করে এই মুশফিক ফজল আনসারি, ওয়াকারের সাথে গোপনে কাজ করে, চুপ্পুর সাথে গোপনে কাজ করে, এদের মতো লোকজনকে বিএনপি লালন পালন করেছে। তো এখন আমাকে আমি যদি বলি যে তারেক রহমানকে যদি ক্ষমতায় আনা হয়, বিএনপি কে যদি ক্ষমতায় আনা হয়, আমি যদি ঠান্ডা মাথায় বলি তারেক জিয়া অথবা Begum Zia will become Karan Singh of Bangladesh, এটা কি ভুল বলা হবে? তারেক রহমান সাহেব আইএমএফ এর কাছে যাবে, বলবে no, who are you? Oh, I am Tarique Rahman, Prime Minister of Bangladesh. বলছে no, we don't want to deal with the terrorist leader. Tarique Rahman I M F এর কাছে গেলে এই উত্তর পাবে। ওয়ার্ল্ড ব্যাংকের কাছে যাবে, বলবে হু are you? বলবে আমি তারেক রহমান, Prime Minister of Bangladesh. বলবে no no no, you are the leader of terrorist. ওয়েস্টে যাবে, ইউরোপিয়ান পার্লামেন্টে যাবে, বলবে you are the leader of terrorist. আপনার কি মনে হয় এই পার্সোনাল রেপুটেশন এবং তার দলের রেপুটেশনকে তারা ওভারকাম করতে পারবে না? তাহলে কি কি হবে? He is not going to be effective ruler of Bangladesh. He is going to lose his leadership quality. এবং আপনারা কি জানেন, এই যে তারেক রহমান আমেরিকায় অথবা ইউরোপে বিএনপির যে designated tier three terrorist organization, এটা সরাইতে দেয় নাই কেন জানেন? কারণ মির্জা ফখরুল, গোরখত কাব্বাস, আমির খসরু মাহমুদ, ইকবাল হোসেন টুকু, আব্দুল আউয়াল মিন্টু, সামা ওবায়দ, রুমিন ফারহানা, তাবিথ আউয়াল এবং সালাউদ্দিন, এইসব হারামখোরেরা চায় না তারেক রহমান একটা এফেক্টিভ রুলার হিসাবে বিএনপি রুল করুক। তারা এটা চায় না। তারা পারে তো তারেক রহমানকে জবাই কইরা দেয়। আর মজার কথা কি জানেন, তারেক রহমান তাদেরকে বগলে বাজাইয়া তারপরে হাঁটে। তাইলে তারেক রহমান করণ সিং হবে না তো তারেক রহমান হ্যারি সিং হবে?
হ্যারি সিং রে না হয় কোন বেডির লগে প্রেম করছে, ওই বেডির জামাইরে চাকরি দিছে। তারেক রহমান কতজন এইভাবে চাকরি দিয়া রাখছে, who knows? কারণ তারেক রহমান দিয়া এখন পর্যন্ত তার স্পিচ রাইটারকে চেঞ্জ করা যায় নাই। তারেক রহমান রে দিয়া সানিরে এখন পর্যন্ত সরানো যায় নাই, সরানো যাবে না, কারণ এরা হ্যারি সিং এর বংশধর, করণ সিং এর বংশধর।